যদি বলা হয় মনের ভ্রমে কাগজ দিয়ে মায়ের মূর্তি গড়াতে চায়, তাহলে বোধহয় অত্যুক্তি হবে না। শুধুমাত্র এবার কাগজকে সম্বল করে 1 ফুটের দুর্গা প্রতিমা গড়ে সকলকে তাক লাগিয়ে দিল হাওড়ার বাগনানের টেপুর গ্রামের ক্লাস সিক্সের ছাত্র শোভন মাঝি। জানা গিয়েছে, বাবা স্বপন মাঝি পেশায় সোনার কারিগর, মা শ্রাবণী মাঝি গৃহবধূ। শোভন এমনিতেই আর পাঁচটা ছেলের মতোই শান্ত স্বভাবের, তবে মোবাইলের প্রতি তার কোনো আসক্তি নেই। লেখাপড়ার ফাঁকে কাগজ, তুলি, রং নিয়েই তার সময় কাটে। গত সপ্তাহখানেক ধরে নিজের প্রচেষ্টায় সে তৈরি করে ফেলেছে 1 ফুট উচ্চতার মন ভোলানো দুর্গা প্রতিমা। কাগজ আর আঠাকে সম্বল করেই প্রতিমার অবয়ব গড়ে তাকে নিপুণ হাতে রঙও করেছে সে, যা দেখে উৎসাহিত সকলেই। সকলেই তাকে সাধুবাদ জানাচ্ছে। এই বিষয়ে দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
তাহলে যাই হোক, কোথায় কোথায় করেছে সব জায়গায় গাড়ি আসে না, তো বা আমরা শুনতে পাইনি। খালোরে বেরিয়েছে, ফেসবুকে দেখলাম। তাহলে ঠিক আছে, বাদ দাও। ও কোনো লাইনের কাজ হচ্ছে, হাই সিগন্যাল লাইন।
Mass Construction, government contractor and general order supplier. এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সিবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসা বাজার, মির্জা মার্কেট, আরামবাগ, হুগলি। প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে মিন্টু। Mobile number 9874445571।
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র ডিলার সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর। হিরো কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে। আপনাকে স্বাগত জানায়। হিরো সুপার অটো থেকে বাইক ও স্কুটার কিনলে পাচ্ছেন ক্যাশলেস ইন্স্যুরেন্স।